কাঁঠাল মৌসুমি ফল। এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের রায়েদ বাজারে। এই কাপাসিয়া অঞ্চলটা কাপা কাঁঠালের জন্য বিখ্যাত, মৌসুমি যে কোনো ফলের জন্যই বিখ্যাত। এবারে কাঁঠালের ফলনটা বাম্পার হয়েছে, কিন্তু ফলন বাম্পার হলে কি হবে, কাঁঠালের দাম কিন্তু খুবই কম। এভাবে স্তূপাকৃতভাবে কাঁঠাল রাখা হয়েছে রাস্তার ধারে এই বাজারে। তারপর গাড়ি নিয়ে এসে এই কাঁঠালগুলো নিয়ে যাবে দেশের প্রত্যন্তর অঞ্চলে। আসলে কাঁঠালগুলোর রং এবং সাইজটাও মোটামুটি বড়। আমি এখন জানতে চাইব যে আসলে তারা পাইকারি কত করে কিনেছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম খোরশেদ আলম, বাড়ি কাপাসিয়া।
বাড়ি কি কাপাসিয়া এখানে? কত করে কিনছেন এভারেজ
বাইক এভারেজ কিনছি একশো, একশো বিশ, আশি, পঞ্চাশ, চল্লিশ এই মিলে কিনছি আর কি এই কাঁঠালগুলি।
এই কাঁঠালগুলা?
মানে যে ভাও হইতাছে, এই যে ব্যবসা বাণিজ্য করতেছে, এই ব্যবসা বাণিজ্য সব পাইতেছি না বিশ্রে বেকায় দেয় একবারে সিলেট।
আচ্ছা, এই কাঁঠালগুলা নিবেন কোথায়? সিলেট। আসলে আপনারা শুনছেন যে কাঁঠালগুলো নিয়ে যাবে সিলেট। এভারেজ গড় একশো থেকে একশো বিশ এই কাঁঠালগুলো এখানে কেনা হয়েছে। কাঁঠালতলা থেকে কাঁঠাল এগুলো চলে যাবে সিলেটে, প্রত্যন্ত অঞ্চলে, কারণ ওই এলাকার কাঁঠালের সংখ্যা সম্ভবত কম। আগে এগুলো চলে যেত সেই কুমিল্লা, চাঁদপুর, এখন চলে যায় উত্তর দিকে, এই নোয়াখালীতে যেত, অনেক দূর দূরান্তে এই কাপাসিয়ার কাঁঠাল চলে যেত।
নোয়াখালীও যাইতো।
এখন আমি আর একটু সামনে গিয়ে
এই ভিডিওতে পারলে আমার কয়েক লক্ষ টাকাও দিতে পারে ধরার পথে।
আমি একটু সামনে আগিয়ে আর একটু কাঁঠাল দেখছি। এখানেও অনেকগুলো কাঁঠাল, একই অবস্থা। এগুলো সব বিশেষ করে বেশিরভাগ কাঁঠালই এখানে এখান থেকে সিলেট চলে যাবে। এই রায়েদে রাস্তার পাশে বসে আছে ছোট মাছ নিয়ে।
দুই কেজি একশো গ্রাম দুইশো সত্তর টাকা, আর দুই কেজি দুইশো দুইশো আশি।
এখানেও দেখা যায় সব চাষের মাছ। এখানেও অনেকগুলো কাঁঠাল, সামনেও শুধু কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। এই যে এখানে কাঁঠাল গাড়িতে সুন্দরভাবে এখানে ট্রাকে উঠানো হচ্ছে এই কাঁঠালগুলো, চলে যাবে সেই সিলেটের বিভিন্ন অঞ্চলে, বৃহত্তর সিলেট জেলার বিভিন্ন অঞ্চলে এখান থেকে কাঁঠালগুলো যায়। আর সকালবেলা এখানে কাঁঠালের বাজার প্রায় প্রতিদিনই, এখন প্রতিদিনই এখানে কাঁঠাল আসে এবং প্রতিদিনই এখান থেকে কাঁঠাল দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। এই যে দেখুন কাঁঠালগুলো সুন্দর করে তারা গাড়িতে ভরছে এবং এই কাঁঠালগুলো কিছুক্ষণ পরেই কিন্তু চলে যাবে সেই সিলেট অথবা অন্য কোথাও। আমি আগেই বলেছি যে আমি রায়েদ বাজার থেকে কথা বলছি কাঁঠালের। আপনারা কাপাসিয়ার সর্বত্র যত বাজার রয়েছে সব জায়গায় কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পাবেন, এই কাঁঠালের দৃশ্যগুলো। এইভাবেই মানুষ ছোট ছোট জানে করে কাঁঠাল নিয়ে আসে বাজারে এবং বিক্রি করে। তবে কথা বলে জানা গেছে এবারে কাঁঠাল চাষিরা অথবা যাদের কাঁঠাল রয়েছে বিক্রি করেন বাড়ি থেকে, তারা এবারে খুশি নন, এই জন্য যে কাঁঠালের দাম এখানে অনেক কম। যেটা আমরা একটু আগে সাক্ষাৎকারে শুনেছি, আসলে সেটা সত্য নয়। উনি সত্য কথা বলেননি, কারণ উনি বলেছেন একশো থেকে একশো বিশ টাকা করে কেনা, কিন্তু আমি যতদূর এখানে জেনেছি যে কাঁঠালগুলো ষাট থেকে সত্তর টাকায় সাধারণ গৃহস্থের কাছ থেকে কিনেছে এবং সেগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। যে যেখানে থাকুন ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে আপনাদের কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, ভালোবাসায়। আল্লাহ হাফেজ।